দেখতে পাচ্ছেন যে এই যে এখান থেকে যারা উঠাইতাছে এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বুনবে। এই যখন এখানেও বুনবে আর কয়দিন পরেই। এই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার জল দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো ক্ষেতের মধ্যে মেলা হালি বুনবো। আপনারা দেখতে পাচ্ছেন একটু পরে জল দিয়ে হাল দেব। আমি ইউটিউব থেকে বলছি, আমার নাম সুশান্ত ঘোষ।
আজকে আমরা আমাদের এলাকায় যে চক ছিল সেই চকে এসেছি। আর আমরা এই চকে আপনাদের যে দেখাতে চাই যে এখানে যে জ্বালা বনেছিল এই জ্বালা কিছু অংশ ওইখান থেকে ওঠানো হয়েছে, আর সেটা হলো ক্ষেত বোনানোর জন্য। আর আমাদের চারপাশে একটু দেখেন যে এখানে এই হাল দিয়েছে, এখানে কিছুদিন পরেই এই জল দিবে। জল দেওয়ার পরেই এই জ্বালাগুলো আপনারা দেখতে পারবেন যে এখানে ধান রোপণ করা হবে। আর এই ধানের মাধ্যমেই আমরা ফসল পেয়ে থাকি। আর এই ফসল যদি আমরা না পাই তাহলে আমাদের পেটে ভাত যাবে না।
এই সিদ্দিক, তুমি কি করো? কি বলছো?
এর জন্য কৃষককে আমরা উৎসাহিত করব যাতে এই কৃষকেরা ভালোভাবে রোপণ করতে পারে। যেহেতু আমরা কৃষি কৃষিকাজ শিখি নাই, তারপরও আমরা কৃষকের কাছে মাঝে মধ্যে আসবো যে আসলে তারা কিভাবে ধান রোপণ করে, সেই ভিডিওটা আপনাদের মাধ্যমে আমরা তুলে দেব। রাখো। এই সন্ধ্যাবেলায় আমরা যে এখানে এসেছি, আর এখানে আসার পরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেও এখান থেকে কিছু আলি নিয়ে যা আপনার যে আমাদের যে এই পাশে যে জমি ছিল সেই জমিতে রোপণ করবে। এখানে জল এখনো দেয় নাই, জল দিলে পরে এখানে ইরিগা বোনা হবে। আর আপনারা আমার আগের ভিডিওতে অনেক সময় পেয়েছিলেন যে টাঙ্গাইলের হিরো রনি এখানে ধান রোপণ করছে, কিন্তু ওকে দিয়ে শুধু আমরা ভিডিওটাই বানাইছি। আর এখানে খুব সুন্দর ভিউটা আসে। আসলে সবাই তো কষ্ট করেই বোনে, কিন্তু আসলে আমরা দেখাচ্ছি আমাদের এখানে একটা সুন্দর একটা পাহাড় পর্বতের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা পাহাড় পর্বত না। আপনাদের দেখাচ্ছি। এই এখানে কি এই এসে কি তোমাদের ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
দরদ কি কিছু বলো।
এখানে এসে আমাদের খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে কৃষকেরা ধান বুনেছে, আড়া বুনেছে। আমরা এখানে এসেছি ঘুরতে। ইউটিউব থেকে আমি সীমান্ত।
আমি কোন কথা কইবা গেলে তুই কে আসলে
তোর যেমন তাই তুই ক না কে
তুই তো ক এনে আমার তো আমি তো কইলাম এনে।
না।
আমি তুললে।
এখন আমরা এই মুহূর্তে যে আমরা চলে যাব, যে আসলেও কি বলবো, ভিডিও করতে করতে আমরা এই অনেক দূর এসে পড়েছি। যাই হোক, আমাদের এখন বাড়ি ফেরার পালা, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর ওকে কিভাবে দৌড়াচ্ছে আপনারা দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওতে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের কাছে আবার আসব। এই যে এই যে আহারে বেচারারে কি দৌড়ানটাই দৌড়াইছে তে রে। আরে এই ডেল জানি শোলে লাগে না বাবারে। ও মুহূর্তে একজন ডেলিভার হয়েছে, মুহূর্তে একজন ডেলিভার হয়েছে। কি মায়ের হবে রে আজকে জানি না। আচ্ছা, আমরা আপাতত রেখে দিচ্ছি, আপনাদের সাথে আমরা পরে কথা বলবো। মানুষের খ্যাত নষ্ট করে লাভ নেই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকুন।